অনেকদিন পরে মঙ্গোলিয়ার বার্তা দেওয়ার জন্য। অনেকেই আমাকে মাঝে নক করছিল যে ভাই মঙ্গোলিয়া ভিসা কি বন্ধ হয়ে গেছে, মঙ্গোলিয়া নাকি আর ভিসা দিবে না, এমন একটা গুজব মার্কেটে ছড়িয়ে পড়ছিল। সবার মাথায়, সবার মুখে, সবার পিরানে ছড়াই দিয়েছিল কিছু এজেন্সি, মঙ্গোলিয়ার ভিসা হচ্ছে না, মঙ্গোলিয়ার ফ্লাইট হচ্ছে না। অবশেষে যখন আমরা মঙ্গোলিয়ার ফ্লাইট দিলাম গত মাসে, দুইজন ব্যক্তি আমাদের বাকি ছিল, মানে নতুন ভিসা বের করছিলাম। গত মাসে আমরা দুটো ভিসা পাইছি, তখন আমরা ফ্লাইট দিছি, দেওয়ার পর আবার শুরু হয়েছে না মঙ্গোলিয়া খুলে গেছে। এটা হলো আমাদের অবস্থান, আমাদের পাবলিকের অবস্থান হলো এটা। যখন আমরা কোনো আপডেট না দিই তখন, যেহেতু মঙ্গোলিয়ার কাজ আমরাই শুরু করছি বাংলাদেশে ফার্স্ট, এবং আমরা চলমান রাখছি। মঙ্গোলিয়াতে একটা সমস্যা হয়ে দাঁড়াইছি, কাজ করতে সময় লেগে যাচ্ছে, অনেকে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, অনেকেই অধৈর্য হয়ে যাচ্ছে। ভাই নতুন দেশ, সময় লাগতেই পারে, কিছু করার নাই। আমাদের ভুল বুঝবেন, এটা আপনার ব্যর্থতা। কারণ আমাদের ভুল বুঝে তো কোনো লাভ না, আমরা তো আপনার জন্য কাজ করতেছি, আমরা তো বসে নাই। আপনারা যদি মনে করেন যে আমরা কাজ করতেছি না, তাহলে তো আপনার এটা ভুল ধারণা ভাই। অতএব মঙ্গোলিয়া নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন, বিভিন্ন এজেন্সি মঙ্গোলিয়ার হাজার হাজার শত শত ফাইল নিছে, কেউ কাজ উঠাইতে পারতেছে না। দিন শেষে সবাই টাকা দিয়ে ক্ষতিগ্রস্ত বিদেশগামী ভাইয়েরা। ভাই এখনো সময় আছে, আমাদের ভিডিও দেখেন, আমাদের গ্রুপে থাকেন, কোনো জায়গায় ফাইল জমা দিয়ে ধরা খেয়ে বা লাস্টে আমাদের কাছে আসেন, ভাই এখন আপনি ফাইল নেন, অ্যাডভান্স ছাড়া নেন, এটা করেন ওটা করেন, ভাই আমার জন্য তো পাঠায় দেন। ভাই বিদেশ মগের মূল্য। আর মঙ্গোলিয়া নতুন একটি দেশ, এটা আপনাদের আগেই বলি, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝবেন। অনেক নতুন নতুন আপডেট নিয়ে আসছি মঙ্গোলিয়ার। মঙ্গোলিয়া কেন যাবেন, কেন আমাদের কাছে আসবেন, এটাই তো স্বাভাবিক একটা প্রশ্ন থাকে মানুষের কাছে। আপনি যদি স্থায়ী ইনকাম চান, নিরাপদ জব চান, এইগুলো যদি আপনি চান, তাহলে আপনার জন্য মঙ্গোলিয়া আমাদের কাছে আসতে হবে। নিরাপদ জব, স্থায়ী জব যদি আপনি চান, তাহলে আমাদের কাছে আসতে হবে। ভালো স্যালারি, ফ্যাসিলিটি, সেফ ওয়ার্কার, এই যে যে কাজগুলো আছে, এনভায়রনমেন্ট, সেফ ওয়ার্কার এনভায়রনমেন্ট যেগুলো দরকার হয় একটা বিদেশে যাওয়ার পরে কর্মীর, এইগুলো যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমাদের কাছে আসতে হবে। এটা আপনাকে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ, চ্যালেঞ্জ করে বলতে পারি মার্কেটে।
বেশিরভাগ মানুষ, বেশিরভাগ বিদেশগামী ভাইয়েরা ভুল তথ্যের জন্য ক্ষতিগ্রস্ত হয়। বেশিরভাগ যারা মানুষ, বেশিরভাগ যারা বিদেশগামী ভাইয়েরা আছেন তারা ভুল তথ্যের জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে। আর এটা হবেই, কারণ আপনাদের ভিতরে সমস্যা, খালি এজেন্সির দোষ দিয়ে তো লাভ নাই, সমস্যা আপনাদের ভিতরে বেশি। আপনারা হলো খুব হাইপার থাকেন, কাজ করতে পারলে ভালো, কাজ না করতে পারলে সে দুনিয়ার খারাপ, সে দালাল, সে বাটপার, সে সিটার হয়ে যায়। আপনাদের বড় সমস্যা হলো এটা। কিন্তু আপনি মনে করেন আপনার পাসপোর্ট আছে, ছবি আছে, ভিসা হয়ে গেছে, এটা ভুল ধারণার ভিতরে আছেন। আমরা সবসময় পরিষ্কার গাইডলাইন, পরিষ্কার তথ্য এবং আমাদের হাতে ভিসার কপি না আসা পর্যন্ত আমরা কোনো ফ্যাক ভিসা করে গ্রুপে বা কোথাও দিই না। আমাদের দেখেন দীর্ঘ 3 মাস মঙ্গোলিয়াতে আমরা কোনো কাজ বের করতে পারি নাই, মানে এই 3 মাস প্রচন্ড থানা থাকে, তারা কাজ হয় না, কাজ হেল্ড আপ করে রাখে, যোগাযোগও বিচ্ছিন্ন রাখে। আমরা যখনই যোগাযোগ শুরু করতে পারছি তখনই ভিসা বের করছি প্রায় 48টা। এই 48টা ফাইল আজকে 5 মাস থেকে 6 মাস দিয়ে রাখছে। এদের ফ্লাইট শুরু হবে, মঙ্গোলিয়া খুলছে 10 তারিখে, এখন এদের ফ্লাইট শুরু হবে। তো ভাই যারা মঙ্গোলিয়া যেতে চাচ্ছেন, নতুন দেশ, নতুন সুযোগ, যদি জীবন বদলাতে চান, মঙ্গোলিয়ায় যে গোল্ডেন চান্স, এটা আমি সবাইকে বলি। মধ্যপ্রাচ্য নয়, নতুন দেশ, নতুন সুযোগ, বেশি স্যালারি, এটা কোথাও পাবেন না। $500 স্যালারি আপনি হিসেব করে দেখেন কত টাকা, থাকা খাওয়ার সুবিধা কোন জায়গায় আছে এই সুবিধাগুলা। অতএব যারা নিরাপদ জব চান, ভালো স্যালারি চাচ্ছেন, ভালো কাজ চাচ্ছেন, যারা আনস্কিল তাদের জন্য ভালো কাজ হবে না, আগেই বলে দিচ্ছি। যারা স্কিল ওয়ার্কার তাদের জন্য যেসব কাজ হবে। অতএব যারা মঙ্গোলিয়া যেতে ইচ্ছুক আছেন তাদের হাতে সময় আছে। যারা স্কিল ওয়ার্কার তাদের সময় লাগবে সব বেশি, আর যারা নন স্কিল তাদের সময় লাগবে কম। তা ভাই আমাদের কাছে এখন মঙ্গোলিয়ার যেসব কাজ আছে চলমান, সেটা আপনাদেরকে আমি বলেই দিচ্ছি ভিডিওর মাধ্যমে, বিস্তারিত বলে দেবো ভিডিওর মাধ্যমে। ভিডিও দেখে সিদ্ধান্ত নেবেন, দেন আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। সিদ্ধান্ত ভালো করে না নিয়ে ফ্যামিলির সাথে কথা না বলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন না, কারণ শুধু শুধু নক করে আপনি ভাই রেট কত, ভাই এহান কত, তেন কত, এগুলো করবেন না ভাই। আমাদের কাছে মঙ্গোলিয়ার এখন যেসব কাজ আছে, আমাদের কাছে এখন মঙ্গোলিয়ার যেসব কাজ আছে, এক্সকাভেটর অপারেটর $700, এরা হলো ট্যাক্স বাদে।
যারা রোলার চালাইতে পারেন এদেরও $700, এদেরও ভ্যাকেন্সি আছে। বুলডোজার অপারেটর এদেরও $700। তারপরে motor grader operator $700, backhoe operator, backhoe operator $700, heavy driver $600। Heavy driver হবে না, আর সহকারী ড্রাইভারও হবে না। আর বাকি আমাদের কাছে এই কাজগুলো আছে। আর কনস্ট্রাকশন বিভিন্ন সাইডের কাজ আছে, এগুলোতে আপনার এই যে কাজগুলোর কথা বলছি এগুলোতে সময় লাগবে কম। আর কনস্ট্রাকশন বিভিন্ন যে কাজগুলো আছে এই কাজগুলোতে লাগবে সময় 3 থেকে 4 মাস। এগুলোতেও এই ভিসা যেগুলো ঘোষণা দিলাম, এক্সকাভেটর, তারপরে আপনার ওই যে রোলার, তার bulldozer, motor grader operator, backhoe operator, এগুলোর সময় লাগবে কম। এগুলো রোডস অ্যান্ড হাইওয়েতে কাজ, এগুলোর সময় কম লাগবে। এবং এগুলো বেতন স্যালারি ভালোই, সবই দেখছেন বা সবই জানালাম আপনাদেরকে। একজন একজন করে নেওয়া যাবে এগুলোতে, ভ্যাকেন্সি খুব কম আছে। আর যারা জেনারেল লেবার আছেন তাদের জন্য এগ্রিকালচার অথবা কনস্ট্রাকশনে হেল্পার হবে, বেতন $500, থাকা খাওয়া কোম্পানির, সবারই থাকা খাওয়া কোম্পানির, বেতন এদের $500। যারা এগ্রিকালচার অথবা কনস্ট্রাকশন লেবার যেখানে হোক সেখানে দিবে। এদের সময় লাগবে হলো 2 থেকে 2.5 মাস। মানে এখন যারা ফাইল জমা দিবেন তারা মার্চে ফ্লাইট হবে, মানে হেল্পারদের। আর যারা মিস্ত্রি কাজ জানেন তাদের একটু সময় বেশি লাগতেছে, আর যারা কাজ জানেন তাদের সময় কম লাগতেছে, কারণ তাদের দরকার বেশি দ্রুত। আর মিস্ত্রি মানে টাইম মতো ওরা আর কি কোটা পাস করায় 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 তারপর নেয়, এই জন্য সময় লেগে যায়। নতুন দেশ যেহেতু সময় লাগবে, এটা অস্বাভাবিক কিছু না। তবে মধ্যপ্রাচ্যের থেকে মঙ্গোলিয়া এখন সব থেকে বেটার। হ্যাঁ, এই জন্য বলি ভাই, মঙ্গোলিয়ায় লেগে থাকলে ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। তা যারা মঙ্গোলিয়া যেতে চাচ্ছেন, তাদের বয়স 21 থেকে 45, তারা যোগাযোগ করতে পারেন। থাকা খাওয়া কোম্পানির বেতন, যারা কাজ জানে না তাদের জন্য $500, যারা কাজ জানে তাদের তো বললামই, বেতন ঘোষণা দিয়ে দিলাম, কাজের উপরে কত বেতন সবই বললাম। যারা ইচ্ছুক আছেন মঙ্গোলিয়ার জন্য, যারা অ্যাডভান্স দিয়ে কাজ করবেন তাদের কাজ দ্রুত উঠবে, যারা অ্যাডভান্স ছাড়া কাজ করবেন তাদের সময় লাগবে 6-7 মাস। অতএব অ্যাডভান্স ছাড়া কাজ যারা করতে চান তারা ফাইল জমা দিবেন, ফাইল জমা দেওয়ার পরে মেডিকেল হবে, অ্যাপ্লাই খরচ দিবেন, দেন অ্যাপ্লাই করে রাখবো। আর যারা অ্যাডভান্স দিয়ে কাজ করবেন তাদের 3 থেকে 4 মাস কম বেশি হইতে পারে সময়, তবে তাদের কাজগুলো দ্রুত উঠবে ইনশাআল্লাহ। তো যারা মঙ্গলে যেতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আশা করি ভালো কিছু হবে, লেগে থাকলে ভালো কিছু ফলাফল আসবেই।
আমাদের যারা ভিসা পাইছে 48 জন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা কানেক্ট আছেন তারা দেখতে পাইছেন। অতএব এই জন্য বলি ভাই, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট থাকতে পারেন। আপনি আপনার মন মতো দেখা যাচ্ছে কোনো একটা কাজ বেঁচে যেতে পারে, কারণ আমরা ওখানে ভ্যাকেন্সি ঘোষণা দিই। এই জন্য সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ডিসক্রিপশনে নাম, ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।